তুমি নেই বলে আজ চাঁদ আসেনি আকাশে, নেই কোনো তারা। তুমি নেই বলে আজ ফুল ফোটেনি বাগানে, ঝরে গেছে পাতা। তুমি নেই বলে আজ চাঁদ আসেনি আকাশে, নেই কোনো তারা। ভিডিও এডিট করছি আর তুই এখানে বসে বসে আমার ছবি তুলছিস। গান শুনবি? দাঁড়া, আপলোড করছিলাম, করছি। কি গান শুনবি বল? আমি একটু উঠে বসছি ঠিক করে। হ্যাঁ, কি গান শুনবি বল? ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর আলসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। দেখ, তোকে একটা ভালো গান শোনাই, শোন। শীত পড়ছে, শীতকাল আসছে, যার জন্য একটু আধটু মাঝে মধ্যে সকালবেলাতে, আজকে সকালেও এক দু পশলা বৃষ্টি হয়েছিল। তো সকালে আমি ছাদে যখন গেছিলাম, এই গানটা খুব মনে পড়ছিল। চল সেটাই এক লাইন দু লাইন শোনাই। শ্রাবণ ঘনায় দুনয়নে, শ্রাবণ ঘনায় দুনয়নে, শ্রাবণ ঘনায় দুনয়নে, আকাশের মতো আখি মগন বরিশানে, শ্রাবণ ঘনায় দুনয়নে। আরো শুনবি? বিষাদ বিধুর, না আর গাইব না। আমি এখন ভিডিও এডিট করছি। তো যেহেতু আমার চ্যানেলের নাম daily life and vlog 73, আমি লাল ব্যাঙ্গালোর থেকে আপনাদের সঙ্গে রয়েছি।
ভালো মুড, ভালো সময়, সন্ধেবেলায় ঘরে বসে ভিডিও এডিট করছি। আর এইমাত্র মশলা মুড়ি খেয়েছি, এবার চা খাবো। তো সেই জন্য একটু গান গাইতে ইচ্ছে করলো, তাই আপনাদেরকে গান শোনানোর চেষ্টা করলাম মাত্র। গান তো আমি জানি না, তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন, আমি বহু বলিউড টলিউডের সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর গল্প আমি নিয়ে আসবো। কারণ আমি কর্মসূত্রে একটা সময় বেশ অনেকবার এই স্টুডিও পাড়াগুলোতে গেছি। তো যাই হোক, আমার খুব প্রিয় শিল্পীদের মধ্যে এরা পড়েন nochiketa চক্রবর্তী, raghav Chattopadhyay, Arijit Singh, Kishore Kumar, Mohammad Rafi, Lata Mangeshkar, এনারা তো রয়েছেনই, আশা ভোসলে এনারা তো রয়েছেনই। তো শুনতে থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। আমার না শেষ করার আগে আশা ভোসলেজির একটা গান ভীষণ গুনগুন করে মনে পড়ছে, কিন্তু ভাষাটা মানে কথাটা মনে পড়ছে না। ওটা হচ্ছে, বুকে ওঠে ঝড় গো, তুমি তো আমারই ছিলে, আজ কত পর গো। তাই তো, চল চ্যানেল সাবস্ক্রাইব করবেন। টাটা।